কিশোরগঞ্জের সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদের তেরোটি লোহার দানবাক্সে তিন মাস সাতাশ দিনে মিলেছে পঁয়ত্রিশ বস্তা টাকা। এর সঙ্গে বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রাও পাওয়া গিয়েছে। প্রথমে টাকাগুলো লোহার সিন্দুক থেকে বস্তায় ভরা হয়, পরে মেঝেতে ঢেলে গণনার কাজ শুরু হয়। সাতাশ ডিসেম্বর সকাল সাতটা থেকে সিন্দুক খোলার পর শনিবার সন্ধ্যায় প্রতিবেদন লেখা পর্যন্ত টাকা গণনার কাজ চলছে। পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের দৈনন্দিন ব্যয় নির্বাহের পর অবশিষ্ট দানের টাকা ব্যাংকে জমা রাখা হয়। বর্তমানে ব্যাংকে নগদ একশো চার কোটি টাকা আর অনলাইনে দান করা বারো লাখ টাকার বেশি অর্থ জমা আছে। এবারের টাকাও গণনা শেষে ব্যাংকে জমা দেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে চলতি বছরের ত্রিশ আগস্ট মসজিদের দানবাক্স খোলা হয়েছিল চার মাস আঠারো দিন পর। তখন পাওয়া গিয়েছিল বারো কোটি নয় লাখ সাঁইত্রিশ হাজার দুইশো বিশ টাকা। টাকা ছাড়াও বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা, সোনার গয়না ও হীরাও ছিল সেই দানের মধ্যে। আগের চেয়েও কম সময়ে খোলা হলেও কর্তৃপক্ষ মনে করছেন দানের অর্থের পরিমাণ এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। পাগলা মসজিদের জমাকৃত অর্থ থেকে জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও এতিমখানায় অনুদান দেওয়া হয়। পাশাপাশি অসহায় ও জটিল রোগে আক্রান্ত মানুষের চিকিৎসা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডেও এই অর্থ ব্যয় করা হয়।